চারশো জন এই সংখ্যালে বিতর্ক আছে সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে স্বাভাবিক ভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে ডামাডল হয়েছে এই দায়ভার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবে এড়িয়ে যেতে পারেন না তিনি বারবার বলেছিলেন আমাদের কাছে প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি পর্যন্ত আছে তারপরেও কেন আমাদের রাজ্যের যারা বৈধ পন্থ অবলম্বন করে চাকরি পেল তাদেরকে আজকে চাকরি হারাতে হলো বা তাদের কাছে আন্দোলন করতে হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য আলাদা করে ভাতার ব্যবস্থা করে দিয়েছিলেন কিন্তু এখন তাদের ডিমান্ড যে সমস্ত বৈধ শিক্ষা গুলো চাকরি পেয়েছে ডিমান্ড এখন অল্প কয়েকটা ডিমান্ড তার মধ্যে একটা ডিমান্ড হচ্ছে যে ফর্ম ফিল শুরু হচ্ছে ওটাকে এক মাস পিছিয়ে দেওয়া হোক তাহলে মানবিক মুখ্যমন্ত্রী এক মাস পিছাতে পারছেন না কেন এক মাস পিছিয়ে যদি কারণ তারা দারুণ হিসাবে দেখাচ্ছেন যে আপনার কে রিভিউয়ের জন্য পিটিশন করা হয়েছে সুপ্রিম কোর্টে তাহলে এক মাস পিছিয়ে দিন সমস্যা কোথায় আমাকে বলেছে আমি বিষয়টা তুলবো একাধিক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়বে তাহলে সুস্থতা কামনা করি তবে একটা কথা অসুস্থ হলো অসুস্থ হয়ে দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসুক অসুস্থ হয়ে ঘরে চলে গেলে হবে না যদি ন্যায়িক পেতে চাই একদম রাস্তায় থাকতে হবে তাহলে নাইক পেতে পারে না হলে পাওয়া দুষ্কর এই সরকারের আমলে মুখ্যমন্ত্রী আজকে অধিবেশন কত আলোচনা ভেতরে পুষ্প কথা বলেছে এবং সম্প্রতি দেখা গেছে বাংলার বাদা এবং মুর্শিদাবাদে দুজন পুরী যাই তারা তাদের তারা মহারাষ্ট্রে গেছিলেন এবং মুম্বাইতে গেছিলেন এবং মহারাষ্ট্র পুলিশ তাদের বাংলা ভাষায় কথা বলার কারণে পুষ্প করে বাংলাদেশে পাঠিয়ে বাংলা ভাষায় কথা বলার চরম অন্যায় করেছে আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলা দুজন নাগরিককে যেভাবে অবৈধ পন্থা অবলম্বন করে দেশের নাগরিককে বিদেশি ঘোষণা করে দেশের বাইরে বিতাড়িত করার চেষ্টা করছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি মুখ্যমন্ত্রী শুধু বিধানসভার মধ্যে দাঁড়িয়ে করেছে এই এই চর্চা তো উনি ওরা রাইট আছে সাথে সাথে আমাদের দেশের কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলে জবাব করা দরকার কড়া ভাষায় বলা দরকার যে বাংলার মানুষ বাংলায় কথা বললে ত্রিপুরার মানুষ বাংলায় কথা বললে তাদেরকে কোন মতেই যে বাংলাদেশি বলে দেখে দেওয়া হচ্ছে এটা বন্ধ করতে হবে এই পুশব্যাক এই বলে পশ্চিমবাংলা নির নাগরিককে চমকানো ধমকানো আতঙ্কে রাখা বন্ধ করতে হবে এটা কড়া ভাষায় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে শুধুমাত্র এখানে অ্যাসেম্বলিতে বলে চুপ করে গেলে হবে না দেখুন এই বিষয়ে দেশের রাষ্ট্রপতির কাছে আমি জানাবো অলরেডি প্রিপারেশন চলছে যে এই ধরনের ঘটনা ঘটছে বাংলা ভাষায় যারা কথা বলছে বিভিন্ন রাজ্যে তারা তাদেরকে বাংলাদেশি বলে দমন হচ্ছে কদিন আগে দেখছিলাম সেই সমস্ত স্টেটের পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে জায়গায় শিকার হচ্ছে এখন আবার দেখছি পুশব্যাক করা হচ্ছে এটা বন্ধ হওয়া দরকার থ্যাংক ইউ দেখুন যেভাবে বৈধ যারা চাকরি পেয়েছে তাদের সাথে যেভাবে অন্যায় হয়েছে সরকারের সরকারের জন্য জন্য এর আর যেখানে আগামী পাঁচ বছর বা আগামী দিনে পশ্চিমবাংলার নাগরিক কিভাবে ভালো থাকবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের যোগ্য যেখান থেকে হবে আলোচনা যেখান থাকবে সেখানে তারা জানাতে আসছে আমি প্রত্যেকটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম আছি আগামী তো থাকব তবে একটা কথা শুধু শিক্ষক নয় এর সাথে যারা শিক্ষক শিক্ষক কর্মী যারা তারাও আজকে তৃণমূল তৃণমূল কংগ্রেসে দুর্নীতির তারাও শিকার হলো যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল দুর্ভাগ্য তো আজকে বাতিল করা হয়েছে তাদেরকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা সাম্মানিক দেওয়া যেটা হয়েছিল কোর্ট দিয়ে কোর্টের মাধ্যমে সেটাকেও রাখতে বাধ্য হয়েছে আজকে বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম তাকে আবেদন করলাম পশ্চিম বাংলায় ওয়াকফ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্ত সম্পত্তি পশ্চিম বাংলায় আছে এক লক্ষ তেতাল্লিশ হাজারের উর্ধ্বে সম্পত্তি পশ্চিম বাংলায় আছে যার মধ্যে পঁচিশ হাজারের উদ্ধার সম্পত্তি এখনো বেহাত হয়ে আছে বা দখল হয়ে আছে এ অবৈধ দখল মুক্ত করে সম্পত্তিগুলো যাতে ওয়াকা বোর্ডের হাতে তুলে দেওয়া যায় তার ব্যবস্থা করতে এই বলার কারণটা হচ্ছে তাই দু হাজার সালের আগে তখন তৃণমূল কংগ্রেস বিরোধী আসনে বসতেন তারা সেই সময় বলেছিলেন মুসলিম সম্প্রদায়কে আশ্বস্ত করেছিলেন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব। ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করা তো দূরের কথা ওয়াকাফ সম্পত্তি তৃণমূলের নেতারা লুট করে খাচ্ছে এই অ্যাসেম্বলি হাউসে মন্ত্রী আছে বিভিন্ন জেলার এমএলএ রা আছে বিভিন্ন কর্পোরেশনের কাউন্সিলার আছে বিভিন্ন এলাকার নেতারা তৃণমূলের তারা ওয়াকাফ সম্পত্তি লুট করে খাচ্ছে যাতে এইগুলো তাদের হাতে কেড়ে

ঠিক একই ভাবে নতুন ওবিসি এ ওবিসি বি রিজার্ভেশনের নামে মুসলমানদের অতটাই উপকার করেছে যতটা উপকার মোদীজি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট এক নিয়ে এসে করেছে এই রিজার্ভেশনের নামে মুসলিমদেরকে সম্পূর্ণ যারা যারা আর্থিক ভাবে দুর্বল তাদেরকে আরো ক্রমশ ঠেলে দেওয়া হয়েছে কারণ ওবিসি এতে এতদিন শের ছিলেন এখন সেটাকে ওবিসি বিতে পাঠানো হয়েছে মানে এটা হচপচ করা হয়েছে আমার মনে হয় কমিশনে যারা ছিলেন

প্রশমিতা করার জন্য আজকে তিনি বকলেমে স্বীকার করে নিলেন যে আমরা এটাকে নিয়ে সংশোধন করব। বা এই ধরনের তিনি একটা শব্দ প্রয়োগ করেছিলেন মিসগাইড করেছে বাইপাস করেছে এত বড় সমস্যা করে বাবা তার প্রমাণ তো এটাই বললেন না আজকেই হাউজে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের সম্মানিয়া চিপমিস্টারটা বললেন এটা কমিশনের ব্যাপার ওরা দেখে নেবে তাহলে কমিশন যে লিস্ট তৈরি করে ওনার ওনার মাধ্যমে হাউজে প্লেস করলো কমিশন কি ঘুমাই ঘুমিয়ে ঘুমিয়ে তৈরি করেছে নাকি কমিশনের যারা ছিলেন তারা যদি অ্যাভেল নেওয়া হয় ডিজেবেল হয় সেই পদে ছিল কেন কমিশনের যারা থেকে এই লিস্ট তৈরি হয়েছে আগামী দিনে তাদেরকেও ছাড়বো না তাদের কাছে প্রশ্ন করব। যদিও আমি ওবিসি ওবিসি বীর মধ্যে আসেনি আমি জেনারেল ক্যাটাগরিতে আসছি তারপরে বলছি প্রকৃত যারা আর্থ পিছিয়ে যারা এ ক্যাটাগরিতে ছিল তাদেরকে ঠেলে বি ক্যাটাগরিতে পাঠানো হয়েছে বি থেকে এতে আসতে পারে তাতে আমি বিতর্কে আমি জড়াবো না কিন্তু এতে যারা ছিল তারা কি এখন আর্থ তারা লেভেলে পৌঁছে গিয়েছে সে পৌঁছায়নি তাদেরকে ঠেলে দেওয়া হলো কেন কারা করেছে এটা তাদের কাছ থেকে কিন্তু আগামী দিন আমরা জবাব নেব সেটা নিয়ে কি আদালতে মানে মামলা তো চলছে সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীও বললেন আলোচনা চলছে যে সমস্ত জনগোষ্ঠীর সাথে এগুলো ডেপ্রাইভ হয়েছে তাদের প্রতিনিধির সাথে কথা বলছি আরও বিস্তারিত আমরা জানছি প্রাথমিক পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করবো তাদেরকে জানাবো কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রীকে জানাবো এই এই জায়গায় ডিস্টার্ব হচ্ছে যদি তিনি সেই দপ্তর দায়িত্ব নিয়ে এই সমস্যাগুলোর সমাধান করে নেয় তাহলে আইনি লড়াইয়ে যাওয়ার কোনো প্রশ্ন আসছে না আর যদি তারা যে আমরা যেটা করেছি ঠিক করেছি ভুলটাকে ঠিকভাবে ভাবে এস্টাবলিশ করার চেষ্টা করে তখন আইনি লড়াই করতে হবে শেরশাবাদিয়া যারা আছেন আরো যারা জনগোষ্ঠী আছেন যারাদেরকে যারা ডেপ্রাইভ হয়েছে তাদের হয়ে কথা বলতে হবে আমাদের কথা হচ্ছে একটু আগে একটা হলো যারা হারা তারা আসছে কুরআন তার আগে মুখ্যমন্ত্রী খুদির আমাদের চারটা সময় বিধানসভা বিজ্ঞাপন করুন এই যে বলতে কইতে হবে সেটা আগাম আজকে তিনি বেরিয়ে গেলে কোন বলছে চারশো জন এই সংখ্যাও বিতর্ক আছে সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে স্বাভাবিক ভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবে তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে ডামাডোল হয়েছে এই দায়ী